আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বিবাহ করতে ভয় পাচ্ছেন বা বিবাহ করেছেন, লিঙ্গ ছোট, জীবনের প্রারম্ভে যৌবনের উপর অত্যাচার অবিচার জুলুম করেছেন, শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষাধিক টাকার ওষুধ সেবন করে আপনি সুস্থ হন নাই, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি আপনাকে শতভাগ চ্যালেঞ্জ, শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি, নাইট কিং পোস্টায় হালুয়া নবযৌবন বাজিকরণ চূর্ণ মাত্র 2 থেকে 3 মাস যদি আপনি সেবন করতে পারেন, আপনি বাংলাদেশে এমন কোনো মহিলা নাই আপনাকে পুরুষ বলবে না। আপনি সিংহের মতন গর্জন দিয়ে বীর পুরুষ হয়ে স্ত্রীর মহলে গমন করতে পারবেন। সুতরাং আর অহেতুক সময় নষ্ট না করে, নিজেকে কষ্ট না দিয়ে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা সরাসরি আমার চেম্বারে এসে ওষুধ সেবন করুন। আপনার সুস্থতা, আপনার দেহ, দায়িত্ব সম্পূর্ণ আপনার। সুতরাং বিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে মহাশক্তি বাজিকরণ চূর্ণ নাইটিং পোস্টে হালুয়া সেবন করুন, ইনশাল্লাহ আপনি শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি সুস্থ হবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।